রেলযাত্রা না শেষ যাত্রা? কথা ছিল বুলেট ট্রেন চালাবার, সাধারণ ট্রেনই চলছে না। কয়েক বছর ধরে লাগাতার রেল দুর্ঘটনা, রেল লাইন থেকে রেল বিচ্যুত হয়ে পড়ে থাকছে। তো এই ঘটনা ভারত বুলেট ট্রেন চলার আগে কিন্তু দেখেনি সেরকমভাবে, এখন প্রতিনিয়ত ঘটছে। আজকে ঠিক ভোরের দিকে আবারও রেল দুর্ঘটনা। বলছি ভাই, অযোগ্যরা যখন সিংহাসনে বসে তখন তো এরকম হবেই। যেমন এই জুন মাসে 17ই জুন পশ্চিমবঙ্গের ট্রেনের একটা বিশাল সংঘর্ষ হয় জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। দার্জিলিং জেলার রাঙাপানি রেলওয়ে স্টেশনের কাছে একটি দ্রুতগামী মালবাহী ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এসে পিছনে কী করে ধাক্কা মারে। তারপরে আবার রেল দুর্ঘটনা ঘটে 18ই জুলাই, উত্তরপ্রদেশের ট্রেন লাইনচ্যুত হয়ে যায়। এই মাসেই আবার আজকে 30 তারিখ ঝাড়খণ্ডের জামশেদপুরের কাছে 12321 হাওড়া মুম্বাই CSMT mail Gaya হয়ে যে ট্রেনটি গিয়েছিল সেটি 12টি বগি লাইনচ্যুত হয়ে গেছে। মনে হচ্ছে রেল বেল তেল ঘেল সব বিচার পরে আমাদের রেলটাই মনে হয় নিরাপত্তাহীনতায় ভুগছে বেশি বেশি করে। কি বন্ধুরা, আপনার মতামত কমেন্ট করে জানান।